আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তবে ভিডিওটা একটু বড় হবে এবং অনেক 3-4টা পর্ব হয়তো ভাগ করতে হবে। সেটি হচ্ছে, আমি চাচ্ছিলাম যে যারা আদা নিয়ে খুব প্যারায় আছেন এবং কৌতূহলে আছেন তাদেরকে নিয়ে একটা কমিউনিটি তৈরি করতে চাইছিলাম। যেহেতু আমিও এই পেশায় নাম দিয়েছি এবং এটি নিয়ে মোটামুটি গবেষণা করছি, সেহেতু এই কেন্দ্রিক একটা কমিউনিটি যদি থাকে তাহলে বেশ সুবিধাজনক হতে পারে। কারণ সবার সমস্যাগুলো এক না, এক একজনের এক এক সমস্যা এবং সবার সলিউশনের পদ্ধতিও এক না। এক একজন সমস্যাকে এক একভাবে হ্যান্ডেল করে, এক একভাবে সমাধান করে। এগুলা যদি আমরা একে অপরকে জানাইতে পারি, শেয়ার করতে পারি, তাহলে হয়তো কারো কারো উপকার হতে পারে। তো যাই হোক, আজকে তাহলে আমরা যারা যারা এই বিষয় নিয়ে আগ্রহী আছি তারা তাদের মতামতগুলো জানাতে পারেন। আর এই বিষয়ে কথা বলতে গেলে প্রথমত কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে, প্রথমে বিস্তারিতভাবে এই সম্পর্কে বা এই আদা চাষ সম্পর্কে খুঁটিনাটি জানা থাকতে হবে। তারপরে হলো কাউকে দেখতে হবে যে সে কিভাবে করতেছে, বা যারা করতেছে তাদের সাথে কথা বলতে হবে, তাদের যে দেখতে হবে, তাদের সাথে পরামর্শ করতে হবে। এবং তৃতীয় নাম্বার আরেকটা জিনিস, সেটা হচ্ছে ফাইনালি এটা নিজের করতে হবে এবং লব্ধ জ্ঞানগুলা আমি কিভাবে প্রয়োগ করতে পারি সেই বিষয়গুলো দেখার জন্য নিজে চাষ করতে হবে। যে পর্যন্ত না নিজে চাষ করব সে পর্যন্ত আসলে মনে মনে মন কলা খাওয়াই হবে। কারণ যখন একটা জিনিস নিজে করতে যায় তখন এটার ভিতরে যত ধরনের সমস্যা আছে সবগুলো বোঝা যায় এবং এটার মধ্যে ঝুঁকি কি, লাভ কি, ক্ষতি কি, উপকার কি, এগুলো সবগুলো মানে বুঝে আসবে।
আর সেহেতু ওই টেকনিক্যাল আলাপগুলি প্রথমে করে নিতে হবে। তো আমরা এই পর্বগুলোকে তিনটা ভাগে ভাগ করলে ভালো হয়। এক ভাগে আমরা শিখব তাত্ত্বিক আলোচনা এবং আরেক ভাগে দ্বিতীয় ভাগ হলো মানুষের কাছ থেকে দেখে শুনে বুঝে নিজে কি অর্জন করতে পারলাম সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা। আর শেষের ভাগে থাকবে নিজে বাস্তবে এটি অ্যাপ্লাই করতে যেয়ে আমি কি কি সমস্যার সম্মুখীন হলাম এবং কিভাবে কোন পদ্ধতিতে এগুলো হ্যান্ডেল করলাম এবং সমাধান করলাম। তো এইভাবে যদি আমরা নিজেরা নিজেদের অভিজ্ঞতাটা শেয়ার করি, আমরা আশা করি নিজেরা আরও ডেভেলপ করতে পারবো। তো আসুন সবাই সামনের পর্ব থেকে ইনশাআল্লাহ।